আমার এক দেখা গেলো দেখছেন খেলার মাঠে তকবির হয় আল্লাহ কত পরিবর্তন করছে দুনিয়ারে হ্যাঁ ওই বই তো কারণ বাংলাদেশের মুসলমানদেরকে যে জ্বালাইছে ও যে ইন্ডিয়াতে দিল্লিতে আছে এ ইন্ডিয়া হেরেছে তো বাঙ্গালি গ্যালারিতে তকবির দিয়েছে ওটা তো ইন্ডিয়ায় আছে এটা সহজ তকবির দেওয়া কঠিন না এই আবার এটা ওটাই এই যে এটা তোর কপাল বরাবর ফেক বল আখ বা শুন নাচ কাহে তার দু আবার এদিকে হন মতহজ্জ হন এই দিকে সোজা করেন আঙুল খুলে দেন নাড়াচাড়া দেন জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহ আকবার এটা তো সহজ আর জোরে করে বলেন আল্লাহ আকবার যত সুন্দর করে বলছেন আমার সাথে সুন্দর করে দরদ ভরে আওয়াজ করে দরদ ভরে আওয়াজ করে আবেগ ভরে না শুধু দরদ ভরে শর্মিন্দা সহকারে আওয়াজ করে বলেন সম্মিলিত সময় চলছে এখন কারণ মানুষ সম্মিলিত গুণা করে এখন বেশি জামাতবন্দি বন্দি গুণা করে যারা জামাত বন্দি গুণা করে তাদের বাকি একা একা না জমাতে তাদের তওবাকি তো জমাতে করলে হইব না গুনা যেরকম হয় তাও বা এরকম হয় এই জন্য আমাদের গুণা বেশি তাই তওবা বেশি হইতে তাহলে তওবা করলে আল্লাহ পছন্দ করবেন আর একটা পদ্ধতি হলো নবীর এতাহাত করলে আল্লাহ পছন্দ যারা নবীর এত করে এত্তি বা যারা করে তাদের আল্লাহ ভালোবাসে খালি ও না না টুবি বড় দাড়ি রাখো পাঞ্জাবি বড় শুধু কাপড়ের সুন্নত না লেবাসের সন্নত না আখলাকের কিছু সুন্নত আছে ওইগুলাও ধরো আখলা নবীজির সবচেয়েতে আহাম সুন্নত হলো আল্লাহ তালা হলুকিনা নীকে আল্লাহ রাখলা কোনটা কোনটা এগুলো বাছাই করে করে সেগুলো নিজের ভেতরে আনোক আর সন্নতির উপরে আসো তো আল্লাহ তালা সন্নতওয়ালাকে বড় মহাব্বত করে যারা সন্নতির উপরে এসে যায় তাদের নবীদের সাথে সিদ্দিকদের সাথে শহীদদের সাথে অলিদের সাথে জান্ আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন তো ইয়ার আসি না ইনশাল্লাহ সাঈদ ইবনি মুসাইব রহমতুল্লাহ বার ভদ্রে বাই কুল্লা এই সুবান আল্লাহ বলার লেগে রেডিও আমার দিকে স্যার সাঈদ ইবনি মুসাইব চল্লিশ বার হজ্জে বাইতুল্লাহ করছেন চল্লিশ বছর লাগাতার তকবির উল্লার সাথে নামাজ পড়ছেন আস্তে আস্তে সোমানালু এবং চল্লিশ বছর আজান হওয়ার আগে মসজিদে ঢুকছেন পাঁচ বেলা আজান হওয়ার আগে এতে এর সাথে মসজিদে যান কেন আজান হইলো আল্লাহর দিকে ডাকা ডাকি করা আমি আল্লাহর গোলাম আল্লাহর ঘরে যদি আমার ব্যাখ্যা নেয় আসলে সরম না আসরের মাঠে সরম না এটা এই জন্যে চল্লিশ বছর আজান হওয়ার আগে মসজিদে ঢুকছে চল্লিশ বছর মেহনত দুনিয়াটা হলো এই মেহনতের জায়গা নিজের মন মতো হাই সব হইচই করার জায়গা এখানে আল্লাহর সন্তুষ্টি খোঁজার জায়গা কদমে কদমে হরকতে হরকতে আল্লাহর সন্তুষ্টি তালাস করতে হইব মেহনত একমাত্র আল্লাহর সন্তুষ্টি নেকির কাজ করতে হইব ওয়াজ শুনতে হইব আল্লাহরের খুশি করার জন্য নবস খুশি করার লেগে ওয়াজ শুনলে ওই ওয়াজ কোনো ফায়দা দিবে নিজের দিল খুশি হয় পিতা কথা শুনলে মন খালা হয় মিঠা কথা শুনলে আরাম আরাম লাগে সব কথা ভাল লাগে না তোমার মন মতো ওয়াজ হইলে তোমার ভাল লাগে তোমার মনের খেলাফ ওয়াজ হইতেছে এবার তোমার খারাপ লাগতেছে এটার নাম ওয়াজ শোনা না বেরোয়া যা তুই তুই ঘরে যায় ঘুমা গে আলাপ খুব সোজা শক্ত আমি তো ওয়াজ করতে আসি আমি তো আয়োজকদের একজন এমতিয়াজ আমার মরিদ আমার কাছে ভাইয়া তো মিলন আমার মরিদ আমার কাছে বায়াত। আমি গিয়ে করতে চাইছি আমি এখন যদি হাত তুলে দোয়া করে চলে যাই আলহামদুলিল্লাহ আমি এখানে বয়ান শুনবেন কিভাবে বয়ান শোনার আদব নাই বয়ান শোনারও আদব আছে বয়ান করারও আদব আছে বয়ান কিসের নাম কিছু কৌতুক কিছু হুঙ্কার কিছু কিসা কিছু সুর এটার নাম বয়ান নসিহাতের নাম নসিহাত নসিহত শুনতে হইব তো তাইলে না নসিহত আমল হইব আপনি শুনিনি নাই আমল করবেন কি কেলাডা কোন আমল করতে না জিন্দিগি ভর আজান হওয়ার আগে মসজিদে ঢুকছে আজান হওয়ার আগে কেন এই বয়ে আল্লাহ যদি বলে এই ডায়কা ডাইকা না লাগলো কেন রে আমার মসজিদে এই মামলার আসামি হবে না সাঈদ ইবনে মুসাইয়্যিব চল্লিশ বছর আজানের আগে মসজিদে ঢুকছে কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন নেকির কাজে যারা মেহনত করে আল্লাহ তাদেরকে ভালোবাসে আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায় আল্লাহ তাদের উপরে রাজি হয়ে যা এই পুরুষ না খালি নারীর নাম আছে যে নারীরা সারা শুধু নিষিদ্ধ দিন ছাড়া অন্য কোন দিনে রোজা ছাড়া থাকে নাই মাসিকের হালতে রোজা থাকা যায় না তাই থাকতো না আর নিষিদ্ধ দিনগুলো দেখবি শিখের দিন ঈদের দিন রোজা রাখা যায় না এগুলা বাদে সারা নফল রোজা রাখছে এমন মহিলা ইতিহাসের পাতায় তাদের নাম আছে খালি তো কারা পাহাড়ের চূড়ায় উঠছে এভারেস্ট বিজয় করছে কি তার নাম মুখস্থ করো কিতাবে দেখিয়া বার করিয়া মুখস্থ করিয়া এমন মহিলা আবদুল্লাহ ইবনুল মোবারক এমন মহিলার সাথে দেখা করছেন যেই মহিলা সারা জিন্দগিতে দুনিয়াবি কোনো শব্দ দুনিয়ার কোনো ভাষায় কথাও কয় না মুখে আল্লাহর নাম কোরান সারা কিছু করে না চল্লিশ বছর যত কথা বলছে সব কোরআনের আয়াত দিয়ে দিয়ে বলছে ইবনুল মোবারক বলে এই মহিলার খেদমত আমার নসিব হয়েছে তাকে মাকাতুল মুামার পথ থেকে তার সন্তানদের হাত পর্যন্ত পৌঁছে দিতে আমার যতগুলো কথা আমি বলেছি সবগুলো কথাই সে কোরআন দিয়ে বলেছে আমি তার সন্তানদের কাছে যে জিজ্ঞাসা করে শুনলাম চল্লিশ বছরের ভেতরে এ নারী আল্লাহর কোরআনের আয়াত ছাড়া দুনিয়ার কোনো শব্দ মুখে বাইরি করে কারণ আল্লাহ নেককারকে পছন্দ করে কারণ যদি নেক না থাকে এমন যদি এখানে কেউ থাকে আমার মতো কেউ যদি গুণাহার থাকে যার নেকি কম তার যদি এই কথাগুলো বুঝে এসে থাকে তাহলে তার নেকি বাড়ানোর সবচেয়ে সহজ রাস্তা আর একটা আছে সেটা হলো এখন সেই লজ্জিত হয়ে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ হে আল্লাহ আমি মাপ চাই আমার ভুল হয়ে গেছে আমি মাপ চাই এই কথাটা আল্লাহর কাছে বলবে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাপ চাইবে তাহলে ইন্নাল্লাহা ইউহিব্বুত tawwabin যারা আল্লাহর কাছে মাপ চায় তওবা করে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যায় তাদের আল্লাহ ভালবাসি তাদের আমল নামার গুনাহকে মুহূর্তের ভেতরে আল্লাহ তালা নেকির দ্বারায় পরিবর্তন করে আমল নামার টান ন্যাক দিয়া ভইরা দেয় তাও বা করছেন জীবনে তাহলে করবেন করছেনই তো তবে ভয় থাকতে হইব আমার তাও বাটা নবীর তাও মতো হইল তাইলে তাও বা বারবার হইব এবার তাও বা করলাম এখন এখনকারটা ওইল নি গুণা মা পইলোনি তো আবার তওবা করতে মনে চাই আল্লাহর রসুল নিজেও শতবার তওবা করতেন প্রতিদিন কারণ তওবা কারিকে আল্লাহ পছন্দ করে এল লেগে গুণা আছে নবীর এই জন্য নবীদের গুণা নাই নবীদের সান নবীরা মাসুম সুম নাই কিন্তু নবী তওবা করে কেন নবী যে সকল কারণের শতবার তওবা করে তার ভেতরে একটা কারণ হলো মানুষ যারা তওবা করে আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায় রাজি হয়ে যায় আল্লাহর এক প্রতিদিন তহবা করতে তহবা করলে আল্লাহ তালা অনেক বড় অপরাধীকেও মাপ করে বোহারিতে আছে শত খুনের আসামিকে মাপ করে দিচ্ছে মোসাল্লা সালামের যুগে এক লোককে এলাকাবাসী তার গুনার কারণে মদ খায় জেনা করে খুন করে এলাকার থেকে বাইর করে দিছে লোকটা ছাগল নিয়ে মরুভূমিতে চলে গেছে ওখানে বছর পর বছর মরুভূমিতে রয়েছে অনেক দিন পরে লম্বা সা চলে গেছে এরপরে পয়গম্বর মুসার কাছে আল্লাহ কহি পাঠাইছে মূসা মরুভূমিতে আমার একটা প্রিয় বান্দা মারা গেছে তার জানাজা তুমি পড়াও তাকে গোসল দিবা তাকে সুন্দর করে নবী তুমি তোমার হাতে সাজাইবা আর বনি সকলকে বলো তার জানাজা পড়তে আমার পক্ষ থেকে আসমান থেকে নির্দেশ মো সালে সাল্লা মরুভূমির থেকে তারে লয়ে আছে গোসল করাইছে জানাজার নামাজ পড়াইছে এলাকার লোকেরা কয় কার জানাজা পড়তে আল্লাহ আমাদের নির্দেশ করলো নবীর মাধ্যমে একটু দেখতে মনে চায় পয়াকম্বর কাফন সরায় যখন লাট দেখাইছে দেখে এটা সে অপরাধী যাকে এলাকার সবাই বয়কট করে তাকে এলাকা থেকে বাইর করে দিছে কয়েক বছর আগে লোকেরা বলে পয়াকম্বর এ তো অনেক বড় অপরাধী আমরা তাকে এলাকা থেকে বের করে দিয়েছি তার উপরে আল্লাহ এত রাজি কেমনে হইল আল্লাহর একটু আল্লাহকে বলে আল্লাহ যে বান্দাটাকে এলাকার সবাই খারাপ জেনে তাকে মহল্লার থেকে বের করে মরুভূমিতে পাঠায় দিল তার উপরে এত খুশি কেমনে আপনি যে তাকে নবীর প্রতি নির্দেশ হয় দাফন কাফন জানাজার বান্দাদের প্রতি রবের নির্দেশ জানাজার কেমনে হইল আল্লাহ বলে হইলা আমার বান্দার অনেক গুণা কিন্তু আমার বান্দা তওবা করেছে তওবার পরে তার মৃত্যু হয়েছে সে আমার মাহবুব হয়ে গেছে আমি তার উপরে রাজি হয়ে গেছি সে আমার প্রিয় হয়ে গেছে আমি তাকে পছন্দ করে কারণে তকবীর দেওয়া সহজ তওবা করা কঠিন তকবীর তো সহজ কাম তকবীর দেওয়া সহজ তওবা করা কঠিন